গরিবের গ্যাজেট আমাদের তিনজনকে তিনটা কফি গিফট করলো।
কোনো সমস্যা নাই ভাই, সারাদিন এই কাজই করবো।
আহ শোনা গো, তোমরাও প্রেম করছো, ওই যে হাতে গোলাপ। আহা
এর আগেও তো
সবাই আর আবার দিয়ে দিব।
ভাই লোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম বসুন্ধরা। কত নিব্বা নিব্বি বসুন্ধরা এসে চুটিয়ে প্রেম করে। আহ শোনা গো, তোমরাও প্রেম করছো, ওই যে হাতে গোলাপ।
फंस गया सी एम।
আহা, এই বসুন্ধরা শপিং মলে কত ছেলের আত্মনাদ, কত সেরা ধনী থেকে গরিব, আর কত মেয়ে গরিব থেকে ধনী যে হয়ে যাচ্ছে এই
আমি আমি বিশ্বাস করি না।
জায়গায় এসে আপনি চিন্তাও করতে পারবেন না। আসা যাক আমার কথায়। এখন আপনারা বলতে পারেন, কে রে ভাই, তাহলে আপনিও কি এখানে প্রেম করতে আইছেন? না ভাই, আমি প্রেম করতে আসিনি, একটা মোবাইল কিনবে আইছি। আমাদের মতো কিছু সাধু সন্ন্যাসী আছে যারা ছোট ভাই বাতার এবং বন্ধু বান্ধব নিয়েই মূলত শপিং মলে আসে। এরা মেয়েদের সাপোর্ট করে না, এরা মেয়েদেরকে নিয়ে কোনো শপিং মলেও ঢোকে না, এরা কোনো চিপা চুপা দিয়েও মেয়েদেরকে নিয়ে যায় না। বুঝতে হবে এরা হচ্ছে ভদ্রলোকের বাচ্চারা। দেখতে পাচ্ছেন আমরা তিন পাপি শীতের মধ্যে দুপুর বেলায় চলে আইছি বসুন্ধরায় একটা মোবাইল ফোন কেনার জন্য। আপনারা যদি বসুন্ধরা থেকে মোবাইল কিনতে চান, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে অনেক দামাদর করে তারপরে একটা মোবাইল নেবেন, কারণ আপনার একটা অ্যাসেট মানে আপনার সারা জীবনের কান্না <laughs> যদি আপনার ভুলভাল জিনিস কিনে থাকেন। বিভিন্ন জায়গায় ফোন দেখতেছি, দেখতেই পারতেছেন। আপনি এই মোবাইলটা নেন ভাই, আপনার থেকে এর বেটার সার্ভিস দেয়। বললাম, ভাই আমার এস টোয়েন্টি ফাইভ জি খুবই দুর্দান্ত ক্যামেরা, আমি খুব স্যাটিসফাইড। আমি কিনতে গেছিলাম আইফোন, কিন্তু কিনে নেই, এই ফোনটা নিজের টাকায় কিনছি, নিজের টাকায় ভাই। বুঝলাম না রে গেন্দা, চাইলাম এক জিনিস, খালি বাইকে দেয় আরেক জিনিস। এদের কই এক মডেল, ওরা বাইকে দেয় এক মডেল। মানে কাস্টমারের ভাজন বুঝন বোঝানোর জন্য এরা এক্সপার্ট। তবে হ্যাঁ, আপনারা কাস্টমার যারা মোবাইল কিনতে যাবেন বা কোনো জিনিস কিনতে যাবেন, অবশ্যই তাদের দোকানদারের কোনো কথা শুনে মোবাইল জিনিস কিনবেন না, কারণ যদি ঠকেন ভাই, নিজের টাকায় ঠকবেন, নিজের বুদ্ধিতে ঠকবেন।
আর একটু কম দিব, সবাই যেহেতু বলছে আর একটু কম দিব।
পাঁচশো বলেন, কথায় পাঁচশো বেরোবে, একশো কে? এটা তো সবাই দেয় না, এর আগেও তো
সবাই আর আবার দিয়ে দিব। গ্লাস প্রোটেক্টরটা ভালো কোয়ালিটির।
ভাই আপনি পাঁচশো কমায় দেন, পাঁচশো কমায় দেন।
ইনি হচ্ছে গরিবের গ্যাজেটের মালিক, যার সাথে রাস্তার মধ্যেই মোবাইলের দাম দর করে ফেললাম। তিনি যে দামটা বলছে, এই দামটা ভেরিফিকেশন করার জন্য অন্য অন্য দোকানে ঢুকে পড়লাম যে দেখি এরা কতটা চায়। তো এই ভাই ঘুরে ফিরে গরিবের গ্যাজেটে আসতে হইলো। ভাই আমাদের জোর করে টাইনা আনলো, কারণ ভাই আমাদের কিছু টাকা কম দিচ্ছিল। এর আগে ভাইয়ের কাছ থেকে ফোন নিয়েছিলাম। ইতিমধ্যে আপনারা বুঝেই ফেলেছেন আমরা কি ফোন নিলাম, স্যামসাং ফোনটা নিলাম। কিন্তু স্যামসাং একটা ব্যাপারটা খারাপ লেগেছে, সেটা হচ্ছে কম দামি এবং বেশি দামি এই দুইটা ফোনেরই মডেল কিন্তু প্রায় সেম ডিজাইন করে ফেলছে, যার কারণে হয়তো বা স্যামসাং যারা হচ্ছে এস টোয়েন্টি সিরিজের যে ইউজাররা হবে বা কিনবে তারা কিন্তু এই জিনিসটা কনসিডার করবে যে ব্যাপারটা কিন্তু উইয়ার্ড লাগে যে কম দামি ফোনগুলোও কিন্তু সেম ডিজাইন, আবার বেশি দামি ফোনগুলোরও সেম ডিজাইন। তো স্যামসাং এই জিনিসটা আবার নতুন করে ভাবা উচিত এবং ডিজাইনের কানসাটা দিয়ে নতুন করে ডিজাইনটা করে নেওয়া উচিত। টাকা পয়সা দিয়ে এই গুখর ডিজাইনে রাখছে কেন স্যামসাং? আমাদের বললেও তো আমরা ভালো ভালো ডিজাইন নিয়ে আসতে পারি। এই কানছাড়া দিয়ে এইসব ডিজাইনের ঘর থেকে বের করে দেওয়া উচিত। আমাদের ব্র্যান্ড নিউ ফোন চালু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন welcome display চলে এসেছে। তো এই যে আমাদেরকে খুব সুন্দর লাগছে। তো পুরো ভিডিও আমি করে নিলাম, যেহেতু আমি হচ্ছে ব্লগার একজন। তো সবাই গরিবের গ্যাজেটে ফোন কিনবেন, কারণ গরিবের গ্যাজেট থেকে আপনার দাম দরকার ফোন কিনতে পারবেন এবং আশেপাশে যত দোকান আছে সব দোকান থেকে অন্তত পাঁচশো থেকে এক হাজার টাকা, এক হাজার না সাতশো টাকা কমে পাবেন। আমি এটা হচ্ছে প্রমোশন ভিডিও না ভাই, আমাকে কোনো টাকা পয়সাও দেয় নাই বা আমাকে কিছু বলেও নাই, তবে তিনটা কফি খাওয়াইছে এই জন্য তাদের নামটা সুন্দর করে স্পষ্ট করে বলে দিলাম, তো কেউ মাইন্ড করবেন না।
मजा आया।
এই যে ভাইকে দেখতেই পারতেছেন হাতের বামে, এই ভাইটা কিন্তু রাস্তার মাঝখানে আমাদের সাথে ফোনের দাম দর করে ফেলেছিল এবং ব্যাপারটা দুর্দান্ত ছিল। এই জন্য এই ফোনের দোকানে আসা এবং এখান থেকে ফোনটা নেওয়া। কারণ ভাই একটা দোকানদার বা একটা সার্ভিসিং সেন্টার থেকে যদি আপনি সার্ভিসই ভালো না পান তাহলে ওখানে আপনার যাওয়ার কোনো মানেই হয় না। আপনার ব্যবহার এবং তাদের কথাবার্তা সবকিছু কিন্তু ঠিক থাকতে হবে। মূলত ফোনটা নিল আমার ভাগ্নি জামাই। এই যে ভাগ্নি জামাই আমার ছোট ভাই ইমনকে টাকা দিয়ে দিল। ইমন বলতেছে তুমি ভাই গুনে দাও। বললাম, না তোরাই গুনে দে, সমস্যা নেই, আমি একটু ভিডিও করি। ওর যদি বুদ্ধি থাকতো তাহলে এই টাকা দিয়ে অন্য ফোন নিত এবং বেটার ফোন পাইতো। তো যাই হোক নিয়ে নিলাম, এখন বলে লাভ নেই। তো ওই যে যেটা বলছিলাম আর কি, গরিবের গ্যাজেট আমাদের তিনজনকে তিনটা কফি গিফট করলো, মানে কফি খাওয়ালো। সো এই জন্য বললাম যে গরিবের গ্যাজেটের ব্যাপারটা ভালো। তো এই যে আমি খাচ্ছি, আমার ছোটো ভাই খাচ্ছে, ভাগ্নি জামাই খাচ্ছে। সো এই তো ব্যাপারটা ছিল, এদের ব্যাপারটা দুর্দান্ত ছিল এবং দিন শেষে এইটুকুই পাওয়া আমাদের, যেহেতু সেম টাকা দিয়ে কেনা। সো যদি যারা একটু ভালো ব্যবহার করে বা যারা আদর সম্মান করে তাদের কাছ থেকে কেনাটাই বেটার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ হাতটা মুছে না,
কোনো সমস্যা নেই ভাই, সারাদিন এই কাজই করবো।
ওকে আরমান হয়েছে, ওকে ওকে আসো, ডান।